কে এই মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু? আপনি কি তার সম্পর্কে সত্যিই অবগত আছেন? নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু এর ব্যাপারে আপনাদের সম্মুখে আজ আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বা তথ্য উপস্থাপনের চেষ্টা করছি। প্রিয় দর্শক, আগ্রাজিকে একপাশে রেখে চোখ বন্ধ করে একটু কথাগুলো শুনুন এবং চিন্তা করুন, আসলেই কি আপনি এগুলো জানেন অথবা জানতেন? ধারাবাহিক সিরিজ নিউজের আজকে তার প্রথম পর্ব। সুপ্রিয় হযরত মাওলানা, আপনি যে মাওলানা সাদ কান্দলভিকে প্রকাশ্যে চিৎকার দিয়ে ইহুদি খ্রিস্টানদের দালাল কিংবা অকাট্য ভাষায় অন্যান্য আজে বাজে গালি দিচ্ছেন, তা কি আপনার মুখে শোভা পায়? আপনি কি একবার ভেবে দেখেছেন আপনার গালিসমূহের দালিলিক প্রমাণের আলোকে বাস্তবতা বা অবাস্তবতা? আপনি কি খবরের উসুলের ভিত্তিতে খবরকে যাচাই বাছাই করে প্রচারকের দায়িত্ব নিয়েছেন, না চিলে কান নিয়েছে শুনেই চিলের পিছনে পিছনে দৌড়াচ্ছেন? নাকি আপনি মূলত তাবলিগ বিরোধী, তাই তাবলিগের বিরোধিতা হিসেবে মাওলানা সাদের বিরোধিতা করছেন? আপনি কি গালাগালি করার আগে একবারও চিন্তা করছেন মাওলানা সাদ কান্দলভী কোন পরিবারের লোক? আপনি কি জানেন তার পরিবারের পূর্বপুরুষে রয়েছেন ইসলামের প্রাথমিক সময়ের সবচেয়ে প্রিয় বন্ধু এবং সহযোগী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক অর্থাৎ সত্যবাদী উপাধি দিয়েছেন এবং যার দ্বীনি খেদমতের জন্য স্বয়ং আল্লাহ পাক সালাম পাঠিয়ে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আপনি কি ভুলে গেলেন এই পরিবারের মেয়ে ছিলেন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা? আপনি কি গালি কিংবা মিথ্যা তহমত বা অপবাদ দেওয়ার আগে একবারও ভেবে দেখেছেন ভারতবর্ষের কিংবা পৃথিবীব্যাপী ইলমে দিন এবং আমলে দিন প্রচারে মাওলানা সাদ কান্দলভীর পরিবারের অবদানের কথা? আপনি কি একবার ভেবে দেখেছেন বিশ্বব্যাপী দিন প্রচারের জন্য বর্তমানে প্রচলিত তাবলীগ জামাতের কাজ ভারতবর্ষে সর্বপ্রথম যিনি চিন্তা করে শুরু করেছিলেন তিনি হলেন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি, যিনি মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু এর দাদার বাবা অর্থাৎ পরদাদা। আপনি কি জানেন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি এর যে ছেলেকে গোটা বিশ্বের আলেম এবং দিনদার সমাজ হযরতজি বলে সম্মান করেন, সেই মাওলানা ইউসুফ কান্দলভী রহমতুল্লাহি আলাইহি হলেন মাওলানা সাদ কান্দলভী দামাত বারাকাতুহু এর আপন দাদা। আপনি কি জানতেন গোটা বিশ্বের দিনের প্রচার প্রসারে মাওলানা সাদের দাদার অবদান? আপনি কি সেই খবর রাখেন মাওলানা ইউসুফ কান্দলভী রহমতুল্লাহি আলাইহি তার নাতি সাদ সাহেব দামাত বারাকাতুহু, যিনি বর্তমান চতুর্থ হযরতজি, তার জন্মের পর যে সুসংবাদ দিয়েছিলেন এই বলে এখন আমার স্থলাভিষিক্ত এসে গিয়েছে। আপনি কি তহমত আর গালাগালি দেওয়ার আগে একবারও ভেবে দেখেছেন মাওলানা সাদ কান্দলভীর দাদা যে ছিলেন হযরতজি মাওলানা এনামুল হাসান কান্দলভী রহমতুল্লাহি আলাইহি? আপনি কি জানেন বিশ্বের এলমে দিন ও আমলে দিন প্রচারে এই ভদ্রলোকের কতটুকু অবদান?
আপনি কি জানেন হযরতজি মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহি আলাইহি তার নাতি মাওলানা সাদ সম্পর্কে যে বলেছিলেন, একদিন সে বলবে আর সারা দুনিয়া বসে বসে শুনবে। আপনি কি জানেন মাওলানা সাদের পিতা হলেন মাওলানা হারুন কান্দলভী রহমতুল্লাহি আলাইহি? আপনি কি জানেন মাওলানা সাদের দাদা হযরতজি মাওলানা এনামুল হাসান কান্দলভী রহমতুল্লাহি আলাইহি তেমনি দাদিও ছিলেন বিশ্ববিখ্যাত শাইখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি এর মেয়ে। আপনার কি অবগতির মধ্যে রয়েছে এই ভারতবর্ষের ইলমে হাদিসের ময়দানে শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি এর অবদানের কথা? আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন তাবলীগের ফাজাইলে আমলের লেখক যে এই মাওলানা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি? আপনি কি কখনো পড়েছেন কিংবা দেখেছেন মাওলানা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি এর লেখা বুখারীর ব্যাখ্যা গ্রন্থ? আপনি কি জানেন এই মাওলানা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি তার জীবনের শেষ হজের সফরকালে মদিনায় বসে তারই খলিফা মাওলানা ইউসুফ মুতালাকে যে বলেছিলেন, তুমি মাওলানা ইজহারুল হাসানকে আমার কথা বলবে যে সে সাদকে এমনভাবে যেন তরবিয়ত দিয়ে গড়ে তোলে যাতে সে সমস্ত দুনিয়ার তাকাজা সামাল দিতে পারে। আপনি কি জানেন মাওলানা ইউসুফ মোতালাকে? তিনি হলেন ইংল্যান্ডের সবচেয়ে বড় দ্বীনি প্রতিষ্ঠান দারুল উলুম বেরির প্রতিষ্ঠাতা মুহতামিম এবং মাওলানা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহির এই পর্যন্ত বেঁচে থাকা একমাত্র খলিফা। আপনি কি জানেন মাওলানা ইউসুফ মোতালার মতো বুজুর্গ ব্যক্তি আপনাদের গালাগালিতে পেরেশান হয়ে মাঠে এসে মাওলানা সাদ কান্দলভীকে সহযোগিতা করছেন আর আফসোস করে বলছেন, আমার শেখ আমাকে বলে গেছেন আমি যেন সাদের বিপদে তার পাশে থাকি। আপনি কি জানেন মাওলানা ইজহারুল হাসান রহমতুল্লাহি আলাইহির আবেদা হাফেজা মেয়ে ছিলেন মাওলানা সাদের মা? আপনি কি গালি দেওয়ার আগে একবারও ভেবে দেখেছেন শেখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহির বিশেষ অনুরোধে মাওলানা সাদের নানা মাওলানা ইজহারুল হাসান রহমতুল্লাহি আলাইহি নিজে তালিম ও তরবিয়ত দিয়ে সাদকে গঠন করে খেলাফতি দান করেছিলেন? আপনি কাকে ইহুদ খ্রিস্টানের দালাল বলে গালি দিচ্ছেন? আপনি কি জানেন এই মাওলানা সাদ যে মাত্র 9 বছর বয়সে মসজিদে নববীর রওজাতুম মিম রিয়াজুল জান্নায় বসে প্রথম পবিত্র কোরআনের সবক নিয়েছিলেন বিশ্ববিখ্যাত পণ্ডিত ব্যক্তিত্ব মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি আলাইহির কাছে। অতঃপর তিনি মাত্র কয়েক মাসেই পবিত্র কোরআন মুখস্থ করে নিয়েছিলেন। আপনি কি জানেন আল্লামা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি আলাইহি প্রথম কোরআনের সবক দেওয়া থেকে খেলাফত দান পর্যন্ত মাওলানা সাদকে এমন ভাবে গড়েছিলেন যাতে সমস্ত দুনিয়ার দাওয়াতি কাজের নেতৃত্ব দিতে পারেন। সুপ্রিয় হযরত মাওলানা, আপনি কাকে গালি দিচ্ছেন? ইহুদি খ্রিস্টানের দালাল কাকে বলছেন? আপনি কি জানেন ভারতের উত্তরপ্রদেশের কান্দালা জেলায় এই কান্দলভী পরিবার সম্পর্কে? আপনি কি জানেন এই পরিবার ভারতবর্ষে দ্বীনি ইলম ও আমলের দাওয়াতি কাজে নিজেদের সময় যেমন দিয়েছেন, তেমনি বিলিয়ে দিয়েছেন নিজেদের জমিদারির সকল সম্পত্তি। আপনি কি জানেন দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাকালে এই পরিবারের অর্থনৈতিক ও সামাজিক সহযোগিতার কথা? আপনি কি জানেন মুঘল যুগ থেকেই এই পরিবার ভারতের একটি ধনাঢ্য জমিদার পরিবার ছিল? আপনি কি জানেন ভারতের স্বাধীনতা আন্দোলনে সিপাহী জনতার বিদ্রোহের মূল কারিগর সর্বশেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর ছিলেন মাওলানা সাদ কান্দলভীর আত্মীয় এবং তার নানি ছিলেন এক প্রতাপশালী জমিদারের মেয়ে।
আপনি কি জানেন মাওলানা সাদ তার নানির কাছ থেকে দিল্লিতে যে 200 একর জমি পেয়েছিলেন তার সবগুলোই তিনি নিজামুদ্দিন মারকাজে দিনী কাজের জন্য ওয়াকফ করে দিয়েছেন। আপনি কি একবার ভাবতে পারেন দিল্লিতে 1% জায়গার দাম কত হইতে পারে? আপনি কি একবার ভাবতে পারেন কত শতাংশে 1 একর হয়? আপনি কি একবার ভাবতে পারেন তাহলে পূর্বপুরুষের মাধ্যমে পাওয়া সম্পত্তি 200 একরের মোট সম্পত্তির দাম কত হতে পারে? আপনি কি একবার ভেবে দেখেছেন? আপনি কাকে ইহুদি খ্রিস্টানদের দালাল বলছেন? আপনি কি মনে করেন ভারতবর্ষের বিখ্যাত দিনী শিক্ষা প্রতিষ্ঠান মাজাহেরুল উলুম সাহারানপুরের মুহতামিম আকাবিরে দেওবন্দের উজ্জ্বলতম নক্ষত্র মাওলানা সালমান তার মেয়েকে তাকিক ছাড়া মাওলানা সাদ কান্দলভির সাথে বিয়ে দিয়ে দিয়েছেন? আফসোস। জনাব, আপনার নিশ্চয়ই জানা আছে মহান আল্লাহ তাআলার এই ঘোষণা, যারা ইমানদার এবং যাদের সন্তান সন্ততিরা ইমানের তাদের অনুগামী, আমি তাদেরকে তাদের সন্তান সন্ততিদের সাথে মিলিত করে দেব এবং তাদের আমল বিন্দুমাত্র হ্রাস করব না। সূরা আত-তুর আয়াত নম্বর 21। এই আয়াতের তাফসিরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের সন্তান সন্ততিদের তাদের মর্যাদার স্তরে অভিষিক্ত করবেন, যদিও তাদের আমলে কিছু কমতি থাকে। তবারি ও অন্যান্য কিতাবাদি দ্রষ্টব্য। এই গুরুত্বপূর্ণ লেখনীটি একই হেডলাইনে ধারাবাহিকভাবে প্রকাশিত হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সময় সময় এরকমই গুরুত্বপূর্ণ NEWS UPDATE সমূহ, বিশেষ করে মূলধারা দাওয়াত ও তাবলীগের মেহনতের গুরুত্বপূর্ণ NEWS UPDATE সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি হযরতজি সম্পর্কে এই গুরুত্বপূর্ণ নিউজটি অন্যের নিকট পৌঁছে দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।